প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজ চলে আসলাম সেই রাঙ্গুনিয়ার এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি, I love KPM, মানে কর্ণফুলী পেপার মিলের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমাদের ভ্রমণ পিপাসু নাসিরুদ্দিন ভাই অনেক আগ থেকে বলছেন যে তিনি চন্দ্রকোনা কর্ণফুলী পেপার মিলে যাবেন আর কাপ্তাই জলবিদ্যুৎ এলাকায় ঘুরবেন, ঘুরার পরেই চলে যাবেন রাঙ্গামাটি। তাই আমাদের আজ সকাল সকাল রওনা মোটর বাইকে আমরা চলে এসেছি চন্দ্রকোনায়। পথে আমরা নেমেছি, কয়েক জায়গায় আমি নাস্তা করেছি। ঘুরতে ঘুরতে আমাদের প্রথম প্রজেক্ট এই কর্ণফুলী পেপার মিল। আমরা পেপার মিলের চারিদিক ঘুরলাম। সেই পাকিস্তান আমলের সবচেয়ে বড় পেপার মিল হলো চট্টগ্রামের এই রাঙ্গুনিয়া কর্ণফুলী নদীর তীরে চন্দ্রকোনায় কর্ণফুলী paper mill. I love Karnaphuli paper মিলের সামনে দাঁড়িয়ে আপনাদের সবাইকে জানাই আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
বাবারে, বিশাল বড় গেট, এটার নাম বলে সৌদিয়া গেট। কাপ্তাই চন্দ্রকোনা দিকে যাওয়ার পথেই এই গেট পড়ে। আমরা আজ সকাল সকাল বের হয়ে গেলাম। আমাদের যে মিশন সেটা হলো রাঙ্গুনিয়ার চন্দ্রকোনা পেপার মিল ও কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প আমরা দেখব। এরপরে আমরা চলে যাব রাঙ্গামাটি। তো ইতিমধ্যে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। এখন 1টা 20 মিনিট, চলে এসেছি চন্দ্রকোনা। আর আমার এই পাশে যে দেখছেন এটা হলো কাপ্তাই লেক আর কর্ণফুলী নদীর মোহনা। আমরা একটু পরেই পেপার মিলে যাব। চন্দ্রকোনা বাজারের ভিতর দিয়ে কিন্তু আমাদের প্রবেশ। আমরা সেই কাপ্তাই লেকের পারে পারে আমরা যাচ্ছি। ঘন ঘন স্পিড ব্রেকার, তা অতিক্রম করেই আমাদের গন্তব্যের পথে যাওয়া। সুন্দর সবুজে ঘেরা নির্মল পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। দুদিকেই অনেক উঁচু পাহাড়, মাঝখান দিয়ে মসৃণ সড়ক, সবুজে ঘেরা খুব চমৎকার দৃষ্টিনন্দন এই সড়ক, শীতল পরিবেশ, খুব ভালো লাগলো। মূলত এই সড়কটা হলো পেপার মিল সড়ক, কর্ণফুলী পেপার মিল সড়ক। দুধারে খুব চমৎকার দৃষ্টিনন্দন বিভিন্ন গাছগাছালি, এই যেন সবুজের এক টুকরা বাগানের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। I love KPM মানে কর্ণফুলী পেপার মিলস লিমিটেড। এটাই হলো মূল গেট। পেপার মিলের গেট থেকে ঘুরে সবুজে ঘেরা বিভিন্ন আবাসিক এলাকা অতিক্রম করেই এখন প্রবেশ মুখে এসেছি I love KPM Karnaphuli paper মিলের যেই গেট আপনাদেরকে দেখালাম। চলে আসলাম কর্ণফুলী পেপার মিলস লিমিটেড, বিশাল সেই পেপার মিল, বলতে গেলে ঐতিহাসিক কর্ণফুলী পেপার মিল। বাংলাদেশে কাগজ উৎপাদনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে এই কর্ণফুলী পেপার মিলস লিমিটেড। আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, আর এর মাঝে খুব চমৎকার একটা বোর্ড দেখলাম, এটা হলো গতকালের উৎপাদন। এখানে কতটুকু পেপার উৎপাদন হয় প্রতিদিনের হিসাব নিকাশ এখানে কমপ্লিট আছে, এটাই আমরা দেখতে পেলাম।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।